কথা বলুন তো, আজ পর্যন্ত কেউ কি মৃত্যুকে অস্বীকার করতে পারছে? কেউ কি বলতে পারছে আমার মৃত্যু হবে না? ধরে নিলাম মৃত্যু হবে, এ কথাটা সবাই স্বীকার করে, কিন্তু কেউ কি এ কথার গ্যারান্টি দিতে পারছে যে আমি এতদিন বাঁচব, ঠিক এতদিন পরে আমার মৃত্যু হবে? কেউ পারছে? কেউ পারে নাই। তাহলে যে বিষয়টি কার হাতেই না, যে ব্যাপারে কেউ কল্পনাও করতে পারে না, যার কোটি কোটি টাকা আছে আর যার লক্ষ লক্ষ টাকা আছে আর যার দু পয়সা আছে আর যার কোনো টাকাই নাই, সবার ক্ষেত্রেই যেই ব্যাপারটা সেম, সেই ব্যাপারটা নিয়ে মানুষ কেন ভাবে না, কেন চিন্তা করে না? আমার যে কোনো সময় মৃত্যু হতে পারে, যে কোনো সময় আমার রব আমাকে ডেকে নিতে পারে। দুনিয়াতে আমরা কয়দিনের জন্য থাকি, কালকে কী খাবো সেজন্য আজকে থেকেই পেরেশানি করতে হয়, চিন্তা করতে হয়। আগামী বছর কী খাবো সেটা এবছরও চিন্তা করতে হয়। আমার ঘরে চাল কতদিন থাকবে সেটাও আগে থেকে চিন্তা করতে হয়। ঘরে খাবার না থাকলে তাহলে খাবার খোঁজ করতে বের হতে হয়। এই কাজগুলো কেন? দুনিয়াতে একটু ভালো থাকার জন্য। যেখানে থাকা যাবে না, থাকার কোনো নিশ্চয়তা নেই, সেখানের জন্যই আমরা এত প্রস্তুতি গ্রহণ করি। তাহলে যেখানে আজীবন থাকতে হবে, যেখানে শুরু আছে শেষ নেই, যেখানে আমল ছাড়া এক বিন্দু পরিমাণ সময়ও অতিক্রম করা যাবে না, যেখানে জান্নাতে যাওয়ার বিকল্প কোনো পথ থাকবে না নেক না থাকলে, তাহলে এই জায়গার জন্য আমাদের প্রস্তুতিটা কতটা তীব্র হওয়া উচিত, কতটা গুরুত্বের সহিত করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আখেরাত এক বড় জীবন, এই জীবনের জন্য এখন থেকে আমাদের সতর্ক থাকতে হবে। দুনিয়ার তালে পড়ে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ঢেউয়ে আমরা যদি ভেসে যাই, তাহলে তো আমরা আমাদের আখেরাতকে ভুলে যাব। রাস্তাঘাটে হাঁটার সময় অনেক মানুষকে দেখা যায় দুনিয়া নিয়ে থাক খুব টেনশন, দুনিয়া এভাবে হবে, এভাবে হবে, অমুকের সরকার হবে, অমুকের সরকার হবে, অমুকে এই দল আসলে ভালো হবে, এই দল গেলে ভালো হবে। আরে ভাই, এইগুলোর চিন্তা যদি আপনি করেন, আমি করি, তাহলে কি আমার কথায় কোনো দল আসবে আর কোনো দল যাবে? যাবে না। আমাদের উচিত নিজেদের ভিতরে নিজেদেরকে সতর্ক করা, আশপাশে যারা থাকে তাদেরকেও সতর্ক করা যে আমি এখন মৃত্যুবরণ করলে আমাকে কি এই আলোচনায় কেউ সামিল করবে? করবে না। তাহলে শুধু শুধু ফা ফা অহেতুক আলোচনা কেন করব? আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন তো তারাই যারা অনর্থক কথা থেকেও বিরত থাকে। তাহলে হাদিসের ভিতরে আছে যে যারা প্রকৃত মানুষ তারা অনর্থক কাজ থেকে, অনর্থক কথা থেকে বেঁচে থাকে। মালা ইয়ানি, হাদিসের শব্দটা এরকম। তাহলে আমাদেরকে অনর্থক কাজ থেকে বাঁচতে হবে। কোন কাজটা করলে আমাদের আখিরাতে লাভ হবে সেই চিন্তা করতে হবে। কোরআনের অন্যতে আছে যে আমাদের ওই প্রত্যেকটা কাজ করা উচিত এরকমভাবে যে এর কর্মফল আমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে, ভালো হবে না মন্দ হবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।